ছেলে বিদেশে, বৌমার অস্বাভাবিক মৃত্যু, গাইঘাটায় গ্রেফতার শাশুড়ি, লাগাতার নির্যাতনের অভিযোগ মৃতার পরিবারের।
পড়ে রইল গৃহবধূর সাজানো সংসার। সংসার করার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। শ্বশুর বাড়িতে মর্মান্তিক মৃত্যু গৃহবধূর। গৃহবধূকে বিষ খাইয়ে মারার অভিযোগ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার শাশুড়ি। ধৃত শাশুড়িকে এদিন তোলা হয় বনগাঁ মহকুমা আদালতে। ঘটনার তদন্তে পুলিশ। গৃহবধূর ওপর নির্মম অত্যাচারের ঘটনা আবারও এলো প্রকাশ্যে। প্রতিদিন সংবাদপত্র কিংবা নিউজ চ্যানেলগুলিতে চোখ রাখলে বধূ নির্যাতন কিংবা বধূ হত্যার খবর উঠে আসে সামনে। এদিন ঘটে গেল আরও এক মর্মান্তিক ঘটনা। শ্বশুরবাড়িতে অস্বাভাবিক মৃত্যু গৃহবধূর, অভিযোগের তীর শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা যায়, মৃত গৃহবধূর নাম পল্লবী মজুমদার। জানা যায়, স্বামী কর্মসূত্রে মালয়েশিয়া থাকেন। পল্লবী গাজীপুরের বাড়িতে শ্বশুর শাশুড়ির সঙ্গেই থাকতেন। অভিযোগ, ছেলে বাড়ি না থাকার সুযোগ নিয়েই দিনের পর দিন বৌমার ওপর নির্মম অত্যাচার চালাতো শ্বশুর শাশুড়ি। বিনা কারণে অহেতুক তাকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করা হতো। জানা যায়, এদিন গৃহবধূর সাথে বিনা কারণে অশান্তি শুরু করে শ্বশুর শাশুড়ি। সেই অশান্তি এমন চরম পর্যায়ে পৌঁছায় যে পরবর্তীতে বৌমাকে বিষতেল খাওয়ানোর অভিযোগ ওঠে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। পরিস্থিতি বেগতিক বুঝে গৃহবধূকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে নিয়ে যাওয়া হয় বনগাঁ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে নিয়ে যাওয়া হয় বারাসত হাসপাতালে। বারাসত হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় গৃহবধূর। গৃহবধূর এমন মর্মান্তিক মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন তার পরিবারের সদস্যরা। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সকলে। তবে মৃত গৃহবধূর পরিবারের অভিযোগ, গৃহবধূর শাশুড়ি ভারতী মজুমদার সহ শ্বশুরবাড়ির সকলের অত্যাচারে প্রাণ গেছে তাদের মেয়ের। তাদের জামাই কর্মসূত্রে বাইরে থাকে। সেই সুযোগ নিয়ে তাদের মেয়ের ওপর দিনের পর দিন অত্যাচার চালাতো শ্বশুরবাড়ির লোকেরা, এমনটাই অভিযোগ পল্লবীর বাবা মায়ের। ইতিমধ্যেই গৃহবধূর পরিবারের পক্ষ থেকে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে শাশুড়িকে গ্রেপ্তার করেছে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তে। পুলিশের পক্ষ থেকে ধৃত শাশুড়িকে এদিন তোলা হয় বনগাঁ মহকুমা আদালতে। শাশুড়িকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবেই বা মৃত্যু হল ওই গৃহবধূর, সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
Bureau report, news no man's land, Gaighata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।